ছাত্রজীবন থেকে উনিশশো নব্বই সাল থেকে আমার রাজনীতি শুরু। তো এই অঞ্চলে যারা পুরান রাজনীতিবিদ আছে ওনারা সবাই আমাকে চিনে, ওনাদের সাথে আমার পথ চলা। আমি সেই উনিশশো নব্বই সাল থেকে রাজনীতি শুরু করলেও তখন আমাদের এই অঞ্চলে একটা সন্ত্রাস কবলিত এলাকা ছিল। ওই সন্ত্রাস কবলিত এলাকা ওই মুহূর্তে আমরা মনে করেন যে মৃত্যুর মুখোমুখি থাকতাম সব সময়। সেখান থেকে উত্তরণ হয়ে আজকে আমরা মনে করি আমাদের এই ইউনিয়নটা একটা শান্তিময়, শান্তি বিরাজ করছে। আমরা এই শান্তিটা সবসময় চাই। তো উনিশশো নব্বই সাল থেকে রাজনীতি শুরু হলেও আমি কখনো মনে করেন পদ পদবীর রাজনীতিতে বিশ্বাসী ছিলাম না। পর্দার অন্তরালে বা পিছিয়ে থেকে আমার নেতৃবৃন্দের সাথে আমি আমার দলকে এগিয়ে নিতে নিয়ে যেতে সবসময় চেষ্টা করেছি এবং তাদের সাথে থেকেছি। এটা আমার ইউনিয়ন নেতৃবৃন্দ যারা পুরান আছে সবাই এই ব্যাপারে সচেষ্ট এবং সবাই জানে। আমি বিগত পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে আমার নেতা, এই অঞ্চলের প্রাণপ্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সাথে প্রতিদিন প্রতি মুহূর্ত আমি তার সাথে যোগাযোগ মেনটেন করেছি ঢাকাতে। এক পর্যায়ে যখন কারফিউ হয় তখনও আমরা ওনার বাসায় নিয়মিত যাইতাম, ওনার খোঁজ খবর নিতাম এবং দলের কে কোথায় কি অবস্থায় আছে, কেউ জেলে আছে, কেউ হসপিটালে আছে, কি অবস্থায় আছে, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিতেন আমরা ওই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতাম। আমরা খোঁজ খবর নিয়েছি, কিন্তু কখনো নিজেকেও ওইভাবে সামনে এসে প্রেজেন্ট করি নাই যে আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি এই রোগীর জন্য এখানে এই সহযোগিতা করেছি বা কাউকে জেল থেকে ছাড়ানোর জন্য সহযোগিতা করেছি। এটা আমার নেতা জানে, ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমি কাজ করেছি। এখন পাঁচ আগস্টের পরে দেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনীতির বিরাজমান অবস্থায় প্রাণপ্রিয় নেতা, এই দেশের আপামর জনতার এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, উনি এই গণতন্ত্র চর্চার জন্য দলের ভিতরে এবং দেশের মধ্যে মানুষ যে গণতন্ত্র ভুলে গিয়েছে, মানুষ ভোট দেওয়া ভুলে গিয়েছে, নির্বাচন ভুলে গিয়েছে, মানুষ জানতেই না কিভাবে ভোট দেয়, মানুষ সব কিভাবে ব্যালট পেপারে সিল দেয়, সব কিছু ভুলে গিয়েছে। সেখান থেকে উত্তরণের জন্য উনি আমাদের এখানে এখন দলীয় যে পদ পদবি আছে, একবার তৃণমূল থেকে উনি নির্বাচন দিয়ে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে জনপ্রতিনিধি অথবা আমাদের দলীয় নেতাদেরকে নির্বাচিত করে আনার জন্য উনি নির্দেশনা দিয়েছেন, আর আমরা সেই নির্দেশনার আলোকেই কাজ করে যাচ্ছি। এখন আমাদের এক নং লক্ষ্মীপুর সদর পশ্চিম এক নং উত্তর হামছাদি ইউনিয়ন আমাদের সম্মেলন হবে। এই সম্মেলনে আমি একজন সাংগঠনিক প্রার্থী, তো আপনারা বলবেন আপনি সাংগঠনিক হিসেবে কি করবেন? আমি বিগত দিনেও চেষ্টা করেছি আমার দলকে গুছিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। এখনও আমার সবচেয়ে বেশি চেষ্টা থাকবে আমার সিনিয়র নেতৃবৃন্দ এবং জুনিয়র নেতৃবৃন্দ সবার সম্মিলিত প্রচেষ্টা, সবার সাথে মিলেমিশে আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সবাইকে সাথে নিয়ে আমাদের এই এক নং উত্তর হামছাদি ইউনিয়নকে গুছিয়ে সামনে যে জাতীয় নির্বাচন হবে সেখানে আমাদের নেতাকে জনাব, আমাদের সর্বপ্রথম হলো জাতীয় নির্বাচনে আমাদের ধানের শীষ প্রতীককে সবচেয়ে বেশি ভোট দিয়ে বিজয়ী করা। আর আমার প্রাণপ্রিয় নেতা, সকলের প্রাণপ্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে এক নং উত্তর হামছাদি ইউনিয়নের পক্ষ থেকে বিপুল ভোটে আমরা বিজয়ী করার জন্য সেই প্রয়াসে কাজ করে যাব। এবং কি আমার চেষ্টা থাকবে আমার সংগঠনকে সকল বেদা যারা বিভক্ত আছে, যারা মনে করেন হয়তো মান অভিমান নিয়ে দূরে সরে আছে, সকলকে নিয়ে একসাথে এগিয়ে নিয়ে যেতে, কাজ করতে এবং কি আমার দলকে গুছিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে, এটাই আমার সবচেয়ে লক্ষ্য এবং আমার চেষ্টা। এবং জুনিয়র নেতৃবৃন্দর সহযোগিতা আমি ওইভাবে পাই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে এগিয়ে যেতে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। কাউন্সিল সদস্য যারা আছে সবাই আমাদের দলের, সবাই আমরা দলের অংশীদার, সবাই আমার আমরা দলের সদস্য। যারা প্রার্থী হবে আমি ওনাদেরকে বলবো, ওনারা ওনাদের বিবেক বিবেচনা দিয়ে যে যোগ্য হয়, যে সংগঠনের জন্য কাজ করতে পারবে, যার সেই যোগ্যতা থাকে, ওনারা তাকে বেছে নেবে। আর ওনারা যাতে অন্য কোনো ফাঁদে পা পা না দেয় আর কোনো প্ররোচনায় হাত না মিলায়, আমি এই আহ্বান রাখবো সবার প্রতি। আর আমরা কোনো বিভেদ রাখবো না, কারণ আমরা সবাই একই দলের একই দলের সদস্য, আমরা একই দলের কর্মী। আমরা চেষ্টা করব সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা মনে করেন যাতে আগামী জাতীয় নির্বাচনে আমাদের ধানের শীষ প্রতীক এবং আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি, আমরা আমাদের সেই লক্ষ্য এবং সেই চেষ্টাই হওয়া উচিত বলে আমি মনে করি।